নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা চায়ের সাথে অথবা কফি খাবার সময় যে বিস্কুট খেয়ে থাকি তা সাধারণত আটা বা ময়দার সাহায্যে বানানো হয়, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ মাটির তৈরি বিস্কুট খায়? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত মনে হলেও আসলে হাইতি দেশের কিছু মানুষ মাটির তৈরি বিস্কুট খেয়ে থাকে, যা স্থানীয়ভাবে ক্লে কেক বা মাড কুকিজ নামে পরিচিত। তবে বিভিন্ন গবেষণায় প্রকাশ পেয়েছে যে হাইতিতে দারিদ্র্যের হার অত্যন্ত বেশি, এমনকি এখানকার অনেক মানুষের কাছে পুষ্টিকর খাবার কেনার সামর্থ্য নেই, ফলে তারা ক্ষুধা মেটানোর জন্য এই মাটির বিস্কুট খায়। পরের প্রশ্ন, যে সকল মানুষ দুধ খেতে অ্যালার্জি প্রকাশ করে তারা পনির খেতে খুব ভালোবাসে, কিন্তু সব থেকে দামি পনিরের দাম কত? উত্তরটি হলো, সাধারণত গাধার দুধ দিয়ে তৈরি পনিরকে পৃথিবীর সবচেয়ে দামি পনির হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই পনিরটি খুব কম পরিমাণে পাওয়া যায় এবং এর উৎপাদন খরচও অনেক বেশি, তাই এর দাম প্রতি কেজি সত্তর হাজার টাকা পর্যন্ত হতে পারে। পরের প্রশ্ন, ভেজানো কাঁচা ছোলা খেলে শরীরে কি প্রভাব পড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভেজানো কাঁচা ছোলা খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কারণ এটি প্রাকৃতিক পুষ্টিগুণে ভরপুর। তবে ভেজানো ছোলা প্রোটিন, আঁশ, আয়রন, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি ছয় সমৃদ্ধ। তাই ভেজানো কাঁচা ছোলা খেলে পেশি গঠন, হাড় শক্ত রাখা এবং রক্ত স্বল্পতা রোধে সাহায্য করে। তাছাড়া এতে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মেয়েরা প্রতিদিন নতুন নতুন পোশাক পরতে খুবই পছন্দ করে, কিন্তু মেয়েরা কখন তার নিজের ইচ্ছা মতো সমস্ত জামা কাপড় খুলে ফেলে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, অবিশ্বাস্য লাগলেও আসলে স্নান করার সময় মেয়েরা, এমনকি প্রায় প্রতিটি মানুষই তার নিজের ইচ্ছা মতো সমস্ত জামা কাপড় খুলে ফেলে, কারণ পোশাক পরে তো আর স্নান করা যায় না। পরের প্রশ্ন, আজকাল প্রতিটি মানুষের হাতে একটি অথবা দুটি করে মোবাইল ফোন দেখতে পাওয়া যায় এবং তাতে পঞ্চাশ মেগাপিক্সেল বা একশো মেগাপিক্সেল ক্যামেরা থাকে, কিন্তু পৃথিবীর প্রথম ক্যামেরাযুক্ত মোবাইল ফোনের ক্যামেরা কত মেগাপিক্সেলের ছিল? উত্তরটি হলো, পৃথিবীর সর্বপ্রথম ক্যামেরাযুক্ত মোবাইল ফোনের ক্যামেরা শূন্য দশমিক এগারো মেগাপিক্সেলের ছিল, আর এই ক্যামেরা সংযুক্ত মোবাইল ফোনটি তৈরি করেছিল শার্প কোম্পানি। পরের প্রশ্ন, প্রাণী জগতের মধ্যে একমাত্র জিরাফের জিভের রং কিছুটা নীলাভ হয়ে থাকে, কিন্তু জিভের রং গোলাপি বা লাল না হয়ে নীলাভ হয় কেন? উত্তরটি হল, জিরাফের জিভ প্রায় আঠেরো থেকে কুড়ি ইঞ্চি লম্বা এবং নীলাভ বা বেগুনি রঙের হয়ে থাকে। এর কারণ হল সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে জীবকে রক্ষা করা। আসলে জিরাফ দিনের বেশিরভাগ সময় গাছের পাতা খাওয়ার জন্য জিভ ব্যবহার করে, যা রোদের মধ্যে সরাসরি থাকে। তাই জিভকে সুরক্ষিত রাখার জন্যই জিরাফের জিভ নীলাভ হয়। পরের প্রশ্ন, সাধারণত শীতকালেই বাজারে পালং শাকের দেখা মেলে, কিন্তু নিয়মিত পালং শাক খেলে কি উপকার হয়? উত্তরটি হল, পালং শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফোলেট নিউরনের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি ও জ্ঞানীয় দক্ষতার উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে পালং শাকে থাকা আয়রন এবং নাইট্রেট রক্তে অক্সিজেন পরিবহন বাড়িয়ে দেয়, যা মস্তিষ্কের কার্যক্রম উন্নত করতে সাহায্য করে। এমনকি নিয়মিত পালং শাক খেলে অ্যালঝেইমার্স এবং ডিমেনশিয়ার মতো রোগ প্রতিরোধের সম্ভাবনা থাকে। পরের প্রশ্ন, বাঘ, সিংহ, হাতি, কুকুর, বিড়াল এই সমস্ত বিভিন্ন ধরনের প্রাণী প্রায় প্রতিটি দেশেই দেখতে পাওয়া যায়, কিন্তু পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি?
উত্তরটি হল, পৃথিবীতে প্রাণীদের মধ্যে পিঁপড়ার সংখ্যা সবথেকে বেশি। তাছাড়া গবেষকদের মতে পুরো পৃথিবীতে আনুমানিক কুড়ি কুইন্টিলিয়ন পিঁপড়া রয়েছে। তবে শুধুমাত্র অ্যান্টার্কটিকাতে পিঁপড়া দেখা যায় না। আসলে পিঁপড়া জীব বৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা পরিবেশে পুষ্টি পুনর্ব্যবহারের মতো কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় রেলওয়ে প্ল্যাটফর্ম কোন দেশে রয়েছে? উত্তরটি হল, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের গোরখপুরে অবস্থিত গোরখপুর রেলওয়ে স্টেশন পৃথিবীর সবথেকে বড় রেলওয়ে প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত, যার দৈর্ঘ্য প্রায় এক দশমিক ছত্রিশ কিলোমিটার। এমনকি দু হাজার চোদ্দো সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে এটি পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হিসেবে তালিকাভুক্ত হয়েছে। পরের প্রশ্ন, কলার সাথে কিভাবে রসুন মিশিয়ে খেলে শরীরে একশো ঘোড়ার শক্তি চলে আসে? উত্তরটি হলো, কলা কুচি করে রসুন, মধু ও ওটস মিশিয়ে জুস বানিয়ে খেলে। পরের প্রশ্ন, আজকাল ট্রেনে করে যাওয়ার সময় দেখা যায় কিছু মানুষ মোবাইল ফোনেই লুডো খেলতে শুরু করে দেয়, কিন্তু পৃথিবীর কোন দেশে লুডো খেলার সূচনা হয়? উত্তরটি হলো, ভারতবর্ষ দেশে প্রথম লুডো খেলার সূচনা হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।